So guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো তোমরা। তো বন্ধুরা দেখো, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখানে কত রঙিন মাছ আছে। তো পাশের বাড়ি একটা ছেলে আমায় বলল, দাদা আসো, তো একটা ভিডিও বানাও।
এবার দূরে যা, দূরে যা, আমার মুখটা দেখা।
তো এই মাছগুলো অঙ্কুরহাটি থেকে নিয়ে এসেছে, ও বিক্রি করে।
এখানে একটা ফাইটার ফিশ আছে,
তো বললো একটা ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করো।
ফাইটার।
তো তো দেখো এগুলো ও বিক্রি করে।
এটা হচ্ছে মাছের ব্যাপারী।
তো এই এই ছেলেটা, তো এখানে খুব সুন্দর সুন্দর
আমি ঠিক এ করে করতে পারবো
না না,
রঙিন মাছ আছে। তো দেখো আমার খুবই ভালো লাগছে।
মানে কাঁটা বানানো তো।
এই দেখো একটা মাছ তোমাদেরকে দেখাচ্ছি, রঙিন মাছ।
কালোটা তোলো, কালোটা, এই কালোটা, হ্যাঁ বড় কালোটা।
ওয়াও,
এটা হচ্ছে মিল্কি মাছ,
হ্যাঁ দাঁড়া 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 না, বেশি ধরিনি আমি, খালি লালটা খালি তুলি। অত কাজ,
এটা ওরেন্ডা গোলফিশ, ওরেন্ডা গোলফিশ।
হ্যাঁ একটু দূরে না। হ্যাঁ
এটা
এটা কি নাম বলছি তো মাছ?
এটা ওরেন্ডা গোলফিশ।
এটা বলছি।
লাভা।
হ্যাঁ।
এ ভাই,
এই।
আমারে এ তো ব্যাপারী, মাছের ব্যাপারী। এ এইটা এইটা এই কোন একটা লুকিয়ে আছে।
মাছগুলোর নাম বলবো নাকি?